স্বেচ্ছায় রক্তদান শিবিরে উৎসাহিত গ্রামবাসীরা তারা আসছেন। আপনারা দেখতে পাচ্ছেন মতিলাল বাস মোড়ে মন্দির বাজার থানার অন্তর্গত স্বেচ্ছায় রক্তদান শিবির। উপস্থিত আছেন একশো দশ বার রক্তদানকারী সুকান্ত সরদার মহাশয়, কমলাকান্ত হালদার মহাশয়, প্রতীক হালদার মহাশয় এবং ডাক্তার প্রসেনজিৎ বাবু।
চলছে রক্তদান শিবির, এখনো যারা এসে পৌঁছাননি তাদের উদ্দেশ্যে বলছি ভাই, আপনারা তাড়াতাড়ি চলে আসুন, তাড়াতাড়ি চলে আসুন। আমাদের মধ্যে এসে এসে পৌঁছেছেন একশো দশ বারের রক্তদাতা সুকান্ত। একশো দশ বার যে রক্তদান করেছে সুকান্ত।
আজকের এই মতিলাল বাজারে আমাদের মন্দিরবাজার থানায় রক্তদান শিবির হচ্ছে। এই রক্তদান শিবির হচ্ছে আমাদের প্রতীক সাইবার ক্লাবের এবং মাতৃ সেবা সদন হচ্ছে। এই রক্তদান শিবিরের মধ্যে বিভিন্ন কর্মসূচি ধারা রয়েছে, রক্তের গ্রুপ এবং বিভিন্ন রকম কর্মসূচি রয়েছে। আজকের যারা যারা এই রক্তদান করবেন তারা বিভিন্ন জন এসে এখানে রক্তদান করতে পারেন। বিভিন্ন গ্রামবাসীরা এখানে কোনো জাতি বর্ণ নির্বিশেষে সব কাজ হবে এবং কোনো পার্টি নয়, কোনো ইয়ে নয়, সকলেই এসে এই জায়গায় রক্ত দিতে পারে। এই রক্তদান শিবিরটা আজকের বিগত বছর থেকে দু বছরে করেছে, এটা খুব ভালো কাজ হচ্ছে। আপনারা
মাসুদুর রহমান গাজী, মাসুদুর রহমান গাজী, তুমি এখানে একটু তাড়াতাড়ি দেখা করো। মাসুদুর রহমান গাজী, মাসুদুর রহমান গাজী একটু এখানে তাড়াতাড়ি দেখা করো।
সন্টু বেকার নিয়ে নিতে ধর।
আমার একদম সহ্য হচ্ছে।
ধর ধর, আমি আমি ভিতরে গিয়ে কোনটা আনি, ধর ধরতাম।
ভিডিও পোস্ট করে রেখে দিয়ে এলি।
হুম।